আসসালামু আলাইকুম, welcome to Shima's Lifestyle. আজকে আমন্ত্রণ জানাচ্ছি 7 পদের তরকারি দিয়ে ভাত খাওয়ার জন্য। দেখতে থাকুন Shima's kitchen, Shima's lifestyle দৈনন্দিনের ভিডিও। Welcome জানাচ্ছি। সকাল হলো, ভালো ভালো মতনই সকাল হলো। তারপর কেমন আছেন আপনারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে সবাই রুটি খাবে, এই জন্য আটা করা হচ্ছে, পাশে আলু ভাজি হচ্ছে। কাইটা ঠান্ডা হওয়ার পরে রুটি বেলে নিয়েছি। সকালবেলা চা খেয়ে নিয়েছি, টোস্ট বিস্কিটের সাথে চা খেয়ে নিয়েছি। এখন 10:30 বাজে। আদিব স্কুল থেকে চলে আসছে, ওকে আগে নাস্তা দিয়ে দিব। ও সকালবেলা পুডিং খেয়ে গিয়েছিল, পুডিং আর একটু পানি খেয়ে গেছে। সকালবেলা কিছু খেতে চায় না। তারপর এখন তো স্কুল থেকে আসলে ক্ষুধা লাগবেই, তাই ওকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি। আমার জন্য চা বসিয়ে রেখেছি, আমিও খাবো এখন ওদেরকে দিয়ে। আদিবকে নাস্তা দিয়ে একটু বারান্দায় ঢু মারলাম, বারান্দার গাছগুলোকে একটু দেখতাম। আমি গাছেদের সাথে কথা বলি, গাছও আমার সাথে কথা বলে। গাছের সাথে আমার অন্যরকম একটা সম্পর্ক। আমি একটা আগাছাকেও ভালোভাবে পানি দিয়ে বাড়াই, তারপর যখন দেখি আমার গাছগুলো ক্ষতি হচ্ছে তখন তুলে ফেলে দিই। আমার মানি প্ল্যান্টগুলো কীভাবে অজ্ঞানের মতো পড়ে আছে। মানি প্ল্যান্টগুলোকে ভালো যত্ন নিতে পারি না, পরামর্শ দিবেন কমেন্টে প্লিজ। নিয়ে নিয়েছি আমার নাস্তা, পুডিং, আলু ভাজি দিয়ে রুটি আর মোস্ট ফেভারিট চা। আজকে ডিম ভাজিনি। খাওয়া দাওয়ার পরে একেবারে রোবটের গতিতে রান্না স্টার্ট। আজকে অনেক রান্না, খুব দ্রুত করতে হবে। আগে রসুনটা মাখিয়ে নিয়েছি। বড় মাছের রসুন না মাখালে ভালো লাগে না। রসুন, গুঁড়ো মরিচ, হলুদ, লবণ এগুলো মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এই জন্য একে একে রসুনটা মাখিয়ে হলুদ, লবণ, গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি।
এই যে গুঁড়ো মরিচ দিলাম। গুঁড়ো মরিচটা রসুনটা দিয়ে মাখিয়ে রাখলে কিছুক্ষণ মশলাটা মাছের ভিতরে যায়, এতে মাছের টেস্টটা ভালো লাগে। মাছগুলো ভেজে নেব। কত দ্রুত করতে পারি দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরও ধৈর্য দিক। যে মানুষটা কখনো সবসময় ডিম ভাজার মধ্যেই আমার রেসিপি সীমাবদ্ধ ছিল, ডিম ভাজা, নুডলস আর পাস্তার মধ্যে সীমাবদ্ধ ছিল, সেই সীমা এখন দেশ পেরিয়ে বিদেশের গণ্ডিতে রান্না করা শিখে গেছে। Just joking. কত কিছু রান্না করতে পারি এখন দেখেন। জীবনেও শাক কিভাবে রান্না করতে হয় জানতাম না, এখন আমি আলু পাতার শাকও রান্না করতে পারি। খুব গুণ বেড়েছে আমার বিয়ে হয়ে। এই রান্নাগুলোর সাথে পরিচিতই ছিলাম না। আগে শাশুড়ি রান্না করলে হাঁ করে তাকিয়ে থাকতাম, আর এখন নিজেই রান্না করতে পারি। স্মার্ট হয়ে গেছি, বুঝতে হবে। এখানে আলু পাতা শাকের জন্য সব কিছুর আয়োজন করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে হবে, এই জন্য খুব স্পেশাল। চিংড়ি মাছের রান্নাটা শুনলেই খুব ভালো লাগে। সব কিছু গুছিয়ে নিয়েছি, গুঁড়ো মরিচ টরিচ, রসুন, আলু কুচা, আলু গুট গুট করে কেটে নিয়েছি। বুটের ডাল দিব আঠা আঠা হওয়ার জন্য তরকারিটা। চলুন রান্না করা যাক। রান্না চলছে। কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে হয়ে গেছে। এটা এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। কিছুটা ভাজা মাছ রেখে দিয়েছি ভুনা করার জন্য। শুকনো ভুনা, মাছের শুকনো ভুনাটা খেতে হবে ডিম দিয়ে, আর মাছের শুকনো ভুনাটা আলাদা করে রেখে দিয়েছি। একটা আস্ত বিরাট বড় লাউ নিয়ে নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। লাউটা হতে থাকবে। আপনারা তো জানেনই যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমাদের লাউয়ের স্পেশালিটি হচ্ছে আমরা কাঁচামরিচ আর ধনে পাতার উপরে রান্না করি, আর সব মশলা হালকা হালকা করে দিই। কিছু স্পেসিফিক মশলা ছাড়া অনেক মশলা ইউজ করি না। এতে লাউয়ের টেস্টটা, কালারটা খুব সুন্দর লাগে, যেটা ভিডিওতে একেবারেই দেখা যাচ্ছে না। এমনি ক্যামেরার বাইরে লাউয়ের কালারটা একেবারেই সবুজ সবুজ ছিল। এটা হয়ে গেছে আমার আলু পাতা দিয়ে চিংড়ি মাছ। দুপুরের লাঞ্চ রেডি। বাকি সব কিছু দেখাতে পারলাম না, যে কয়টা দেখাতে পারলাম ও কয়টাই দেখালাম। সাদা ভাত, আলু পাতা দিয়ে চিংড়ি মাছ, টক ডাল, কচুর ছড়া দিয়ে মাছ দিয়ে। বলেছিলাম মাছ কিছুটা উঠিয়ে রেখেছি, শুকনো ভুনা করেছি মাছের, পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে শুটকি দিয়ে। এটা হচ্ছে লাউ দিয়ে মাছের টোটকা দিয়ে রান্না করা, আর ডিম। আজকের লাঞ্চে এই 7 পদ ছিল। চলুন এনজয় করা যাক আজকের লাঞ্চ। এখান থেকে কোন রেসিপিটা দেখতে চান কমেন্টে জানাবেন। বেশি বেশি লাইক শেয়ার করবেন প্লিজ। দিনটা একেবারেই ছোট, দেখতে দেখতে বিকেল হয়ে গেল। এখানে আমি চা না বানিয়ে বিকেলটা কাভার করতে পারবো না, কাজ করতে করতে এই দিনটা শেষ হয়ে যায়। শোয়ার একটু রেস্ট নিতে পারি, বেশিক্ষণ রেস্ট নিতে পারি না, চোখে ঘুম এসে যায়, তাই চা বানিয়ে নিয়েছি। এদিকে আমার বাচ্চা কাচ্চা চলে আসছে, চা খেতে খেতে ওদেরকে পড়িয়ে নিব। এখন আর চায়ের সাথে কিছু খাবো না, দিনটা ছোট, তেমন কিছু আর খেতে ভালো লাগে না। বিকেলটা শুধু চাটা খালেই ভালো লাগে, তাই চা নিয়ে নিয়েছি। বিকেলের বন্ধু এই এক কাপ চা।
এখন দেখলে কি হয় এদের মধ্যে?
রাতের খাবারে তেমন কিছু নেইনি, নিয়ে নিয়েছি লাউ দুপুরের, আর এইমাত্র আনা মাছের ডিম আপনার ভাইয়া এখন নিয়ে আসছে। খেতে ইচ্ছে করছিল না, তবে মাছের ডিম, আমার ইলিশ মাছের ডিম অনেক পছন্দ, সাথে সাথে ভেজে নিয়েছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। সবার সাথে একসাথে ইয়ে করে ভুনা করে খাবো, শুকনো ভুনা, এটা অনেকটা তেল দিয়ে নিয়েছি। সন্ধ্যায় সন্ধ্যায় খাওয়ার পরে আবার ক্ষুধা লেগে যায়, এই জন্য আপনাদের ভাইয়া একটু ফল মিক্স রেডি করতেছে।
এমনি তো কাটবো।
কয়েকটা ফলের দিয়ে দুধ দিয়ে, ঘন দুধ দিয়ে রেডি করছে।
আনা নাই না।
আনার আঙুর ছিল, তবে আলসেমির জন্য দিলাম না। রাত হলে একবারে ক্লান্ত লাগে। পেঁপে, কলা আর আপেল দিয়ে করে নিয়েছি, সবাই মিলে খেয়ে নিলাম। কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, স্টে উইথ আস।